আজ আমরা সবাই মিলে ঘুরতে যাব, কিন্তু এরা যে দেরি করছে, ও যে একজন একজন করে আসছে।
কিরে বল্টু, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়?
নাটুদা, আমিও তো বিরক্ত হয়ে যাচ্ছি।
জানি না তোরা আজকালকের ছেলেরা কি করস না করস।
আমি তো ওদেরকে সবকিছু গুছিয়ে দিয়েছি, ওরা যদি কাজে ঢিলামি করে।
ঠিক আছে ঠিক আছে, আমি কারো দোষ দিচ্ছি না, কিন্তু কোনো প্রোগ্রাম করলে আগে আগে বের হতে হয়। সূর্য একদম মাথার উপর চলে আসছে, গরমে মগজগুলো কান দিয়ে বের হয়ে যাবে। তাড়াতাড়ি ওদের খোঁজ নে।
সবাই মিলে পিকনিক করছে, করুক, মাঝে মধ্যে ঘোরাঘুরি করতে হয়।
হ্যাঁ আপু ঠিকই বলেছেন, চলুন না আমরাও এরকম একটা আয়োজন করি।
মন্দ বলনি, তাহলে চলো আমরাও একটা আয়োজন করি।
তাড়াতাড়ি পা চালা, আমাদের জন্য ওরা দাঁড়িয়ে আছে।
ঠিক ঠিক, জলদি চল, জলদি চল।
আমাদের রেখে ওরা পিকনিক পিকনিক আয়োজন করে। ঠিক আছে কর, আমরাও তোদের দেখে নিব।
তাহলে একটা শয়তানি বুদ্ধি বের করতে হবে।
এ আর কোনো ব্যাপার, আমার মাথায় থাকে হাজারটা শয়তানির বুদ্ধি।
তাহলে শুরু হয়ে যাক শয়তানের কারিশমা।